hindi guru bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে সত্তরটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, তোমাকে ডেকেছে, হিন্দি হবে তুমকো বুলায়া হে। তোমাকে হিন্দি হয় তুমকো, ডেকেছে হিন্দি হবে বুলায়া হে। তারপর আপনাকে যেতে হবে, হিন্দি হবে আপকো জানা হোগা। আপনাকে হিন্দি হয় আপকো, যেতে হবে হিন্দি হবে জানা হোগা। এটা যথেষ্ট, হিন্দি হবে ইয়ে কাফি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, যথেষ্টকে হিন্দিতে বলা হয় কাফি। তারপর এটা হতে পারে, হিন্দি হবে ইয়ে হো সকতা হে। এটা হিন্দি হয় ইয়ে, হতে পারে হিন্দি হবে হো সকতা হে। আর হতে পারে না হিন্দি হবে নেহি হো সকতা হে। তারপর আবার ভাবো, হিন্দি হবে ফির সোচো। আবার হিন্দি হয় ফির, ভাবো হিন্দি হবে সোচো। তারপর তাকে ছেড়ে দাও, হিন্দি হবে উসে ছোড় দো। তাকে হিন্দি হয় উসে, ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো। তারপর ঝগড়া করো না, হিন্দি হবে লড়াই মত করো। ঝগড়া হিন্দি হবে লড়াই, বা বলতে পারেন ঝগড়া। করো না হিন্দি হবে মত করো। তারপর পুরনো কথা ভুলে যাও, হিন্দি হবে পুরানি বাত ভুল যাও। পুরনো কথা হিন্দি হবে পুরানি বাত, ভুলে যাও হিন্দি হবে ভুল যাও। তারপর হার মেনে নাও, হিন্দি হবে হার মান লো। হার হিন্দি হয় হার, মেনে নাও হিন্দি হবে মান লো। তারপর আমাকে দোষ দিও না, হিন্দি হবে মুঝে দোষ মত দো। আমাকে হিন্দি হয় মুঝে, দোষ দিও না হিন্দি হবে দোষ মত দো। আর দোষ দিবেন না হিন্দি হবে দোষ মত দিজিয়ে। তারপর কাজ শুরু করো, হিন্দি হবে কাম শুরু করো। কাজ হিন্দি হয় কাম, শুরু করো হিন্দি হবে শুরু করো। তারপর কাজ শেষ করো, হিন্দি হবে কাম খতম করো। কাজ হিন্দি হয় কাম, শেষ করো হিন্দি হবে খতম করো। তারপর এখন সময় নেই, হিন্দি হবে অভি সময় নেহি হ্যায়। এখন হিন্দি হয় অভি, সময় নেই হিন্দি হবে সময় নেহি হ্যায়, বা বলতে পারেন বক্ত নেহি হ্যায়। তারপর পরে দেখা করব, হিন্দি হবে বাদ মে মিলুঙ্গা। পরে হিন্দি হয় বাদ মে, দেখা করব হিন্দি হবে মিলুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে মিলুঙ্গি। তারপর এটা নিজের কাছে রাখো, হিন্দি হবে ইয়ে আপনে পাস রাখো। এটা হিন্দি হয় ইয়ে, নিজের কাছে হিন্দি হবে আপনে পাস, রাখো হিন্দি হবে রাখো। তারপর তর্ক করো না হিন্দি হবে বহস মত করো। তর্ক হিন্দি হবে বহস, করো না হিন্দি হবে মত করো। তারপর থাকতে দাও হিন্দি হবে রহনে দো, আর থাকতে দিন হিন্দি হবে রহনে দিজিয়ে, ঠিক আছে। তারপর এখানে সব ঠিক আছে হিন্দি হবে ইহা সব ঠিক হ্যায়। এখানে হিন্দি হয় ইহা, সব ঠিক আছে হিন্দি হবে সব ঠিক হ্যায়। তারপর তুমি খুব অলস হিন্দি হবে তুম বহুত আলসি হো। তুমি হিন্দি হয় তুম, খুব অলস হিন্দি হবে বহুত আলসি হো। অলসকে হিন্দিতে বলা হয় আলসি। তারপর আমি একমত হিন্দি হবে ম্যাঁ সহমত হু। আমি হিন্দি হয় ম্যাঁ, একমত হিন্দি হয় সহমত, আর আমি রাজি হিন্দি হবে ম্যাঁ রাজি হু। রাজিকে হিন্দিতে বলা হয় রাজি। তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো হিন্দি হবে জলদি সো যাও। তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, ঘুমিয়ে পড়ো হিন্দি হবে সো যাও, আর ঘুমিয়ে পড়ুন হিন্দি হবে সো যাইয়ে। তারপর অনেক রাত হয়ে গেছে হিন্দি হবে বহুত রাত হো গই হ্যায়। অনেক হিন্দি হয় বহুত, রাত হয়ে গেছে হিন্দি হবে রাত হো গই হ্যায়। তারপর জেগে থাকো হিন্দি হবে জগে রহো, আর জেগে থাকুন হিন্দি হবে জগে রহিয়ে। তারপর শুধু আমি কেন হিন্দি হবে সির্ফ ম্যাঁ কিউ। শুধু হিন্দি হয় সির্ফ, আমি কেন হিন্দি হবে ম্যাঁ কিউ। তারপর এটা আমার ভুল হিন্দি হবে ইয়ে মেরি গলতি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আমার ভুল হিন্দি হবে মেরি গলতি হ্যায়। তারপর এটা আপনার ভুল হিন্দি হবে ইয়ে আপকি গলতি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আপনার ভুল হিন্দি হবে আপকি গলতি হ্যায়। তারপর এখানে বস হিন্দি হবে ইহা ব্যাঠ, আর এখানে বসো হিন্দি হবে ইহা ব্যাঠো, আর এখানে বসুন হিন্দি হবে ইহা ব্যাঠিয়ে। তারপর ওখানে বস হিন্দি হবে ওয়াহা ব্যাঠ, আর ওখানে বসো হিন্দি হবে ওয়াহা ব্যাঠো, আর ওখানে বসুন হিন্দি হবে ওয়াহা ব্যাঠিয়ে। তারপর নিচে বস হিন্দি হবে নিচে ব্যাঠ। নিচে হিন্দি হয় নিচে, একই, বস হিন্দি হবে ব্যাঠ, আর বসো হিন্দি হবে ব্যাঠো, আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে।
তারপর উপরে বস হিন্দি হবে উপর ব্যাট। উপরে হিন্দি হয় উপর, বস হিন্দি হবে ব্যাট। তারপর নিচে দেখ হিন্দি হবে নিচে দেখ। নিচে হিন্দি হয় নিচে, দেখ হিন্দি হবে দেখ, আর দেখো হিন্দি হবে দেখো, আর দেখুন হিন্দি হবে দেখিয়ে। তারপর উপরে দেখ হিন্দি হবে উপর দেখ। উপরে হিন্দি হয় উপর, দেখ হিন্দি হবে দেখ, আর উপরে দেখো হিন্দি হবে উপর দেখো, আর উপরে দেখুন হিন্দি হবে উপর দেখিয়ে। তারপর তাড়াতাড়ি কর হিন্দি হবে জলদি কর, আর তাড়াতাড়ি করো হিন্দি হবে জলদি করো, আর তাড়াতাড়ি করুন হিন্দি হবে জলদি কিজিয়ে। তারপর এরপর কি আছে হিন্দি হবে ইসকে বাদ ক্যা হে। এরপর হিন্দি হবে ইসকে বাদ, কি আছে হিন্দি হবে ক্যা হ্যায়। তারপর কি হবে হিন্দি হবে উসকে বাদ ক্যা হোগা। তারপর হিন্দি হবে উসকে বাদ, কি হবে হিন্দি হবে ক্যা হোগা। তারপর আমিও যাব হিন্দি হবে ম্যাঁ ভি যাউঙ্গা। আমিও হিন্দি হবে ম্যাঁ ভি, যাব হিন্দি হবে যাউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে যাউঙ্গি। তারপর আপনিও যাবেন হিন্দি হবে আপ ভি যাওগে। আপনিও হিন্দি হবে আপ ভি, যাবেন হিন্দি হবে যাওগে, আর কোনো মেয়েকে বললে হবে যাওগি। তারপর ভুলে যাবে না হিন্দি হবে ভুল মত জানা। ভুলে যাবে না হিন্দি হবে ভুল মত জানা। তারপর কখনো ভুলবে না হিন্দি হবে কভি মত ভুলনা। কখনো হিন্দি হবে কভি, ভুলবে না হিন্দি হবে মত ভুলনা। তারপর এই কথাটা মনে রাখবে হিন্দি হবে ইয়ে বাত ইয়াদ রখনা। এই কথাটা হিন্দি হবে ইয়ে বাত, মনে রাখবে হিন্দি হবে ইয়াদ রখনা। তারপর আমি একমত নয় হিন্দি হবে ম্যাঁ সহমত नहीं হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, একমত নয় হিন্দি হবে সহমত नहीं হুঁ। তারপর কি ঘটেছে বা কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া হে। কি হিন্দি হয় ক্যা, ঘটেছে বা হয়েছে হিন্দি হবে হুয়া হে। তারপর কি হয়েছিল হিন্দি হবে ক্যা হুয়া থা। কি হিন্দি হবে ক্যা, হয়েছিল হিন্দি হবে হুয়া থা। তারপর সে জানে হিন্দি হবে वो जानता है। সে হিন্দি হয় वो, জানে হিন্দি হবে জানতা হে, আর সে মেয়ে হলে বলবেন জানতি হ্যায়। তারপর সময় শেষ হয়ে গেছে হিন্দি হবে সময় খতম হো গয়া হে। সময় হিন্দি হবে সময়, শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গয়া হে। তারপর এতে নতুন কি আছে হিন্দি হবে ইসমে নেয়া কেয়া হে। এতে হিন্দি হবে ইসমে, নতুন কি আছে হিন্দি হবে নেয়া কেয়া হে। তারপর প্রথমে তুমি যাও হিন্দি হবে পেহলে তুম যাও। প্রথমে হিন্দি হয় পেহলে, তুমি যাও হিন্দি হবে তুম যাও। তারপর প্রথমে আপনি যান হিন্দি হবে পেহলে আপ যাইয়ে। প্রথমে হিন্দি হবে পেহলে, আপনি যান হিন্দি হবে আপ যাইয়ে। তারপর আমাকে উত্তর দাও হিন্দি হবে মুঝে জবাব দো। আমাকে হিন্দি হয় মুঝে, উত্তর দাও হিন্দি হবে জবাব দো। তারপর দুষ্টুমি করো না হিন্দি হবে শরারত মত করো। দুষ্টুমি হিন্দি হবে শরারত, করো না হিন্দি হবে মত করো। তারপর আর কিছু চাই হিন্দি হবে और কুছ চাহিয়ে। আর কিছু হিন্দি হবে और কুছ, চাই হিন্দি হবে চাহিয়ে। তারপর আমি বুঝতে পেরেছি হিন্দি হবে ম্যাঁ সমঝ গয়া হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, বুঝতে পেরেছি হিন্দি হবে সমঝ গয়া হুঁ। আর কোনো মেয়ে বললে হবে সমঝ গই হুঁ। তারপর আমি এখনই আসছি হিন্দি হবে ম্যাঁ অভি আ রাহা হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, এখনই আসছি হিন্দি হবে অভি আ রাহা হুঁ। আর কোনো মেয়ে বললে হবে আ রহি হুঁ। তারপর এটাকে নিজের কাছে রাখো হিন্দি হবে ইসে আপনে পাস রাখো। এটাকে হিন্দি হবে ইসে, নিজের কাছে রাখো হিন্দি হবে আপনে পাস রাখো। তারপর এটাকে উপরে রাখো হিন্দি হবে ইসে উপর রাখো। এটাকে হিন্দি হবে ইসে, উপরে রাখো হিন্দি হবে উপর রাখো। তারপর এটাকে নিচে রাখো হিন্দি হবে ইসে নিচে রাখো। নিচে রাখো হিন্দি হবে নিচে রাখো। তারপর মন দিয়ে শোন হিন্দি হবে ধ্যান সে শুন। মন দিয়ে হিন্দি হবে ধ্যান সে, শোন হিন্দি হবে শুন। আর যদি বলতে চান মন দিয়ে শোনো তাহলে হিন্দিতে বলবেন ধ্যান সে শুনো, ঠিক আছে। তারপর এটা করো না হিন্দি হবে ইয়ে মত করো। এটা হিন্দি হয় ইয়ে, করো না হিন্দি হবে মত করো। তারপর নিচে বসো না হিন্দি হবে নিচে মত बैठো। নিচে হিন্দি হয় নিচে, বসো না হিন্দি হবে মত ব্যাঠো। তারপর ওখানে যেও না হিন্দি হবে ওয়াহা মত যাও। ওখানে হিন্দি হয় ওয়াহা, যেও না হিন্দি হবে মত যাও। তারপর ওখানে যাবেন না হিন্দি হবে ওয়াহা মত যাইয়ে। ওখানে হিন্দি হয় ওয়াহা, যাবেন না হিন্দি হবে মত যাইয়ে। তারপর তাকে বলো না হিন্দি হবে উসে মত বাতাও। তাকে হিন্দি হয় উসে, বলো না হিন্দি হবে মত বাতাও। তারপর তুমি কবে যাবে হিন্দি হবে তুম কব যাওগে। তুমি হিন্দি হয় তুম, কবে যাবে হিন্দি হবে কব যাওগে। আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে হবে কব যাওগি। তারপর আমি কাল যাব হিন্দি হবে ম্যাঁ কল যাউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, কাল যাব হিন্দি হবে কল যাউঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে কল যাউঙ্গি। তারপর আমি বিকেলে যাব হিন্দি হবে ম্যাঁ শাম কো যাউঙ্গা। বিকেলে হিন্দি হয় শাম কো, যাব হিন্দি হবে যাউঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে যাউঙ্গি। তারপর আমি অফিসে আছি হিন্দি হবে ম্যাঁ অফিস মে হু। আমি হিন্দি হয় ম্যাঁ, অফিসে আছি হিন্দি হবে অফিস মে হু। তারপর অফিসে অনেক কাজ আছে হিন্দি হবে অফিস মে বহুত কাম হ্যায়। অফিসে হিন্দি হবে অফিস মে, অনেক কাজ আছে হিন্দি হবে বহুত কাম হ্যায়। তারপর আমাকে ভাবতে দাও হিন্দি হবে মুঝে সোচনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, ভাবতে দাও হিন্দি হবে সোচনে দো। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।